এই যে হুটহাট সব কিছু স্বাভাবিক থাকার পরেও অস্বস্তি অনুভব হয়, এর কারণটা তুমি। হাসতে হাসতে হাসির মাঝখানে হঠাৎ থেমে গিয়ে চুপ হয়ে যাওয়ার কারণটা তুমি। তোমার কথা মনে পড়লে কেমন যেন এলোমেলো হয়ে যাই আমি। ভালো লাগে, এই ভালো লাগার মধ্যে আবার আচমকা শূন্যতা অনুভব করি। তোমার নাম শুনলে এখনও চলতি অবস্থায় দাঁড়িয়ে পড়ি। এই যে তোমাকে ঘিরে এত কিছু ঘটে, অথচ তুমি আমার জীবনের ছিটে ফোটাতেও নেই। তুমি জানোই না তোমাকে নিয়ে ভাবতে ভাবতে কতবার কত ভুল পথে ঢুকে পড়েছি। মস্তিষ্কে কত জ্যামজট লেগে আছে তুমি মানুষটা ঘিরে, তুমি জানোই না। আচ্ছা, অসুবিধা নেই, এসব না হয় তোমার অজানাই থাকলো, কিন্তু তোমাকে কতটা ভালোবাসি তা নির্ঘাত তোমার জানা। এত ভালোবাসার পরেও তোমার কখনো আমার হতে মন চায়নি।